আরে বিদেশ পাঠাইছি এমনই কামাই না খাওয়ানোর লাগি। হ্যাঁ লাগে রাখলো, তোর বউ পোলাপান আছে, তোর কাটা খাইবো?
দেখছেন?
না, আমরা ওই খাম, আলাগে বিয়া করে, আলাগে কামাই করে বউরে খাওয়া, আর নিতাম না তোর কামাই, যাই গিয়া।
দেখছেন? আমার বড় বোন মা মরার পরে বাবা কইছে, বড় বোনটা বাইত রাখ, বড় বোন থাকলে তোর বালা হইব। আমার বড় বোন বাইত রাখছি। আলা বাবা কয়, তুই বিদেশ যা গিয়া। পরে বিদেশ গেছি গিয়া। তো নিজে লেখাপড়া করি নাই, আলা আমার বইনে তো আবার লেখাপড়া করছে। আলা আমার বইনে কইছে আর কি যে, তুই তো বিদেশ যাবি গা, অ্যাকাউন্টটা আমার নামে করে থুইয়া যা। আলাদা বোনের নামে অ্যাকাউন্ট করছি, বিশ্বাস করিয়া। 11 বছর বিদেশ করলাম, আমার বোনের নামে টিয়া পয়সা পাঠাইলাম। আমার বইনে কি করছে, আঙ্গ বাইত থাইকা খাইয়া ছেলে মেয়ে সব বড় করলো, ছেলে মেয়ে বিয়া দিল, জিয়ের দামারে হুঞ্জিও দিল, কইতে দিল, ওই যে আমি টিয়া পাঠাইছি, 11 বছরে কামাই টিয়া সব শেষ করছে। পরে আমি গত মাসের তারিখে বাইত আইলাম, আওয়ার পরে আমার বইনরে জিগাইলাম, আমি কই, "আপা, অন তো আর তো বিদেশ যাইতাম না, তো অনে টিয়া পয়সা কি করছেন?" আপা কয়, "টিয়া পয়সা কইতে নে, সংসারও লাগছে না।" তো আমি বিয়েই করলাম না, তো সংসার এত টিয়া কই লাগলো? কয়, আমরা খাইছি না। অনে আলা মনে করেন যে আমার কামাই যেইটি ফাটাইছি, মাত্র 1.5 লাখ টিয়া আমার আতো দেয়, আর বাদ বাকি টিয়ার খবর নাই। তো বাইত বইন জাগা দিলে বিশ্বাস করিয়া বইনেরা যে বাইত দিয়ে আগুন লাগায় লায়, আমার বইন দিয়ে আমি প্রমাণ পাইছি। মানে আমার বইনে টিয়ার হিসাব দেয় না, টিয়া পয়সা কি করছে না করছে। তো কন, এই দুঃখ কষ্টের কথা কার সাথে কব? তো এইটাই কই যে আপন ভাই তো আপন হই না, লগে বইনও আপন না। কি কইছি বুঝছেন? ওই যে কয় না যে আপন ভাই আপন না, বাপের ভাই চাচারে দেখলে কন যায়, আর বইনও যে আপন না, এটা বাপের বইন ফুফুরে দেখলে বোঝা যায়। তো আমার বইনে আমার লগে যা করছে, যে দুই নম্বরি করছে, কোনো দিন এটা পারতাম না বুঝলাম বলে। তো বইনে, তোরে একটা কথা কই, আজকা তুই আঙ্গ বাইত থাইকা খাইয়া লইয়া যেই ক্ষতি আঙ্গ করে থুইয়া গেছ, একটা কথা মনে রাখিস, তোর ক্ষতি কোনো দিন ভুলতাম না। তবে তুই যে অত্যাচারটি করছ, আজকা তোর কারণে আজকে আমার জীবনে আর কোনো বিয়া শাদী হইতো না। কে লাগিয়া লুঞ্জি মুঞ্জি সব তুই শেষ করে লাইছ, তোর জিগুতরে দিছ, তো যা করছ তুই ভালোই করছ। তো তোর একটা কথা কইয়ে দেই, কেউ রে ঠকাইয়া কেউ তো শান্তিতে বনে থাকতে পারে না। তো তুই আমারে ঠকাইছ, তুইও কোনোদিন বইনে শান্তি পাইতি না। এটা কইলে মনে কর, তার গ্যারান্টি 100-তে 100। তুই কথাটা তুই বলে তুই মনে রাখিস।